আসসালামু আলাইকুম, Arko Electronics পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা, জুম্মা মুবারক। Arko Electronics পক্ষ থেকে আপনাদের সুপার ডিসকাউন্ট অফার নিয়ে আজ হাজির হয়েছি। আমাদের কাছে পাচ্ছেন সিঙ্গারের 157 থেকে সব কয়টা মডেল, সব কয়টা সাইজ সুলভ মূল্যে। আমাদেরকে এই মুহূর্তে আপনাদের দেখাবো সিঙ্গারের 157 লিটার ফ্রিজ। এখানে ডিপ, এখানে নর্মাল। খুব সহজে আপনার পছন্দের খাবারগুলা সংরক্ষণ করতে পারবেন দীর্ঘদিন। এখানে টেম্পারেচার গ্লাস দেওয়া আছে এবং সাথে পাচ্ছেন সিঙ্গারের অফিসিয়াল ওয়ারেন্টি। এটা হচ্ছে 230 লিটার, 40,990 টাকা এমআরপিতে মাত্র 38,000 টাকায় পেয়ে যাচ্ছেন 230 লিটারের সিঙ্গারের ফ্রিজ। বাংলার ঘরে ঘরে সিঙ্গারের নাম শোনেন নাই এরকম লোক মনে হয় বাংলাদেশে নাই আপাতত। এটা হচ্ছে 252 লিটার, এখানে ডিপ, এখানে নর্মাল, বক্স দেওয়া আছে। আপনার পছন্দের শাকসবজিগুলোও দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। 47,490 টাকা এমআরপিতে সুপার ডিসকাউন্ট অফারে পাচ্ছেন মাত্র 44,500 টাকা। সিঙ্গারেরই ইউরোপিয়ান নাম্বার 1 ব্র্যান্ড, 230 লিটার। প্রত্যেকটা খাবারের মান সর্বোচ্চ নিরাপদে রাখে এবং এখানে ডিপ, এখানে নর্মাল। খুব সহজেই আপনার খাবারগুলা সংরক্ষণ করতে পারবেন। সাথে পাচ্ছেন বেকোর অফিসিয়াল ওয়ারেন্টি, 5 বছর 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি। এই সাইডে আছে আমাদের সিঙ্গারের 330 লিটার, 54,490 টাকা এমআরপিতে মাত্র 52,000 টাকায় পেয়ে যাচ্ছেন European number 1, from Europe's number 1 logo দেখে কিনবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে ওয়ারফুল 236 লিটার, 45,490 টাকা এমআরপিতে সর্বোচ্চ ডিসকাউন্ট। উত্তরার ভিতরে সাথে পাচ্ছেন ডেলিভারি ফ্রি এবং 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
Energy saving 5 star, 60 থেকে 65% ইলেকট্রিসিটি রিডিউস করে আসবে। এটা হচ্ছে ক্রিস্টাল ব্ল্যাক, গ্লাসে ক্র্যাচ পড়ার কোনো ভয় নাই। আপনার বাসায় সোনামণিরা যাতে এটাই দাগ টাগ দিলেও সমস্যা না হয়, খুব সহজে এটা আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়াও রয়েছে 257 লিটারের আরেকটা মডেল। এখানে ডিপ, এখানে নর্মাল, বক্স দেওয়া আছে এবং আপনার ডিম রাখারও সুন্দর ব্যবস্থা করা আছে। এটা আইস তৈরি করতে পারবেন। 47,990 টাকা এমআরপিতে মাত্র 43,500 টাকায়। আজকে দেখাবো আপনাদের সর্বোচ্চ হাইসেন্সের অর্কো ইলেকট্রনিক্সে কালেকশন। Hisense 238, Hisense 270 water dispenser, royal blue, black, inverter pro. এখানে নর্মাল, এখানে ডিপ, বক্স দেওয়া আছে। বক্সেও খাবারগুলো রাখতে পারবেন এবং বক্স ছাড়াও আপনি রাখতে পারবেন। এখানে গ্লাস দেওয়া আছে। ওয়াটার ডিসপেন্সার, এখানে আপনি ঠান্ডা পানি, শরবত, পানি জাতীয় যে কোনো কিছু আপনি রাখতে পারবেন এবং ফ্রিজ খোলা ছাড়াই খুব সহজেই বের করতে পারবেন। সাথে পাচ্ছেন হাইসেন্সের 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। হাইসেন্সের eco inverter side by side, non frost, বরফ জমার কোনো সম্ভাবনা নেই। এই সাইডে ডিপ, এই সাইডে নর্মাল। বক্স দেওয়া আছে, বক্সেও আপনি খাবার রাখতে পারবেন, শাকসবজি রাখতে পারবেন, দীর্ঘদিন সতেজ থাকবে। এবং এটার ভিতরেও আপনার রান্না করা খাবার বক্সে সংরক্ষণ করতে পারবেন।
1,19,990 টাকা এমআরপিতে অর্কো ইলেকট্রনিক্সে পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ 15% ডিসকাউন্ট অফারে। এটা side by side water dispenser. অনেকেই চাচ্ছেন যে সাইড বাই সাইডে বাই ওয়াটার ডিসপেন্সার নাই, আছে আমাদের কাছে। অর্কো ইলেকট্রনিক্সে পাচ্ছেন হাইসেন্সের ওয়াটার ডিসপেন্সার সহকারে 580 লিটার ফ্রিজ এবং ডিসপ্লেতে আপনার মনিটর থাকবে। সাথে পাচ্ছেন হাইসেন্সের অফিসিয়াল ওয়ারেন্টি 12 বছর। এখানে আপনি শরবত, পানি জাতীয় যে কোনো কিছু রাখতে পারবেন এবং ফ্রিজ খোলা ছাড়াই খুব সহজেই এটা পরিবেশন করতে পারবেন এবং পান করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে হায়ারের টুইন ইনভার্টার টেকনোলজি সহকারে 10 বছরের compressor warranty side by side. 1,45,900 টাকা এমআরপিতে পেয়ে যাচ্ছেন 600 লিটারের খুবই সুন্দর side by side fridge, non frost, এপাশে ডিপ এপাশে নর্মাল। এখানে বক্স দেওয়া আছে, বক্সেও খাবার রাখতে পারবেন এবং বক্স ছাড়াও রাখতে পারবেন। ফল ফ্রুট অনেক দীর্ঘদিন রাখার জন্য বক্স খুবই কাজে দিবে। এছাড়াও রয়েছে হায়ারের 366 লিটার টুইন ইনভার্টার টেকনোলজি সহকারে ফ্রিজ। এখানে ডিপ, এখানে নর্মাল। এখানেও একটা বক্স দেওয়া আছে, যেটা আপনি দেখা যাচ্ছে কালকে রান্না করবেন একটা ডিপের একটা খাবার, মাছ মাংস যেটা রান্না করেন না কেন, আপনি এটার ভিতরে রাখতে পারবেন এবং এটা বরফটা আস্তে আস্তে সরে যাবে। এমআরপি 79,900 টাকায় সর্বোচ্চ 15% ডিসকাউন্ট অফার। এছাড়াও হায়ারের আরেকটা মডেল রয়েছে 342 লিটার, 75,900 টাকা এমআরপিতে।
এখানে ডিপ, এখানে নর্মাল, এবং ডিম রাখার জন্যও সুন্দর একটা ফ্রেম দেওয়া আছে। অনেকেই বাইরের অ্যাসেম্বলি প্রোডাক্ট খোঁজেন, যেটা স্যামসাং এর পাচ্ছেন 301 লিটারের ফ্রিজ, থাইল্যান্ডের অ্যাসেম্বলি। এখানে ডিপ, এখানে নর্মাল। সাথে পাচ্ছেন স্যামসাং এর অফিসিয়াল ওয়ারেন্টি, 20 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি। এটা হচ্ছে স্যামসাং এর 345 লিটার। এখানে ডিপ, এখানে নর্মাল। হিটাচি, যারা জাপান ব্র্যান্ডের ফ্রিজ খুঁজছেন, জাপানিজ নাম্বার 1 হিটাচি, 403 লিটার। এছাড়াও হিটাচির সব কয়টা মডেল পাচ্ছেন আমাদের কাছে সুলভ মূল্যে। সর্বোচ্চ ডিসকাউন্ট অফার 15 থেকে 20%, লাকি 7% পাচ্ছেন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার। তা আর দেরি করবেন না, এখনই চলে আসুন আমাদের শোরুমে। এছাড়াও রয়েছে আমাদের কাছে হায়ারের টিভি 55 ইঞ্চি, হাইসেন্সের stock, Hisense fridge, Hisense fridge, Hisense fridge, হাইসেন্সের fridge. কঙ্কা, অনেকেই গ্রি ব্র্যান্ডের ফ্রিজ খুঁজছেন, আপনাদের জন্য নিয়ে আসছি কঙ্কা 315 লিটার থেকে সব কয়টা মডেল, সব কয়টা সাইজ পাচ্ছেন একমাত্র অর্কো ইলেকট্রনিক্সে।
এখানে ডিপ, এখানে নর্মাল। কঙ্কা একমাত্র ফ্রিজ যেটা আপনার ম্যাটেরিয়ালসগুলা দানা থেকে এটার ম্যাটেরিয়ালসগুলা তৈরি হয়। অন্য সাথে পাচ্ছেন কঙ্কার অফিসিয়াল ওয়ারেন্টি এবং এনার্জি সেভিং 5 স্টার, সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী। কঙ্কার 282 লিটার। সর্বোচ্চ ডিসকাউন্ট অফারে আপনার পছন্দের প্রোডাক্ট পেতে এখনই যোগাযোগ করুন অর্কো ইলেকট্রনিক্সে। এখানে ডিপ, এখানে নর্মাল। তার দেরি না করবেন, এখনই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা উত্তরা 12-13 মোড় এবং সাইড গ্রাউন্ড সেন্টার নিচতলা, দোকান নাম্বার 30। ধন্যবাদ।